বেশি বাড়াবাড়ি করলে তোমাদের ঘর বাড়ি একটা আমরা থাকতে দেবো না।
৩৬ জুলাই এর পরেই যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেন, তাহলে রাজবাড়ীর মতো জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা সহ তার সহযোগীদেরকে রাতের আধারে গোপন বৈঠক করে হামলার পরিকল্পনা করার দুঃসাহস দেখাত না। আমরা কিন্তু আওয়ামী ফ্যাসিবাদ ও প্রশাসনের রক্তচক্ষু উপেক্ষা করে মৃত্যুকে আলিঙ্গন জানিয়ে রাজপথে এসেছিলাম। আমরা কিন্তু মৃত্যুকে ভয় পাই না, একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কাউকে ভয় পাই না। আমরা জানি রাজবাড়ীর প্রশাসন আমাদের নিরাপত্তা দিতে পারবে না, তারপরও রাজবাড়ীবাসীর অধিকার আদায় সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে আমি সহ আমাদের সকল সহযোদ্ধা নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুত। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। এমনই একটি ফেসবুক পোস্ট দিয়েছেন রাজবাড়ীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী আলতাফ মাহমুদ সাগর। ফেসবুকে এই পোস্ট ঘিরে আলোচনা দেখা গেছে নানা মহলে। শুনব বিস্তারিত।
হামলার বিষয়ে আমি দেখলাম সুজন ভাই আমাদের গ্রুপে দিল, আমাদের পাঁচজনকে নিয়ে কথা বলা হয়েছে। আমি বলতে চাই যে সত্যর পথে থাকলে এইরকম হুমকি দামকি আসবেই, তাই দেখে আমাদের সত্যর পথ থেকে সরে যাওয়া যাবে না। আমি যেখানেই থাকি আর যে দলই করি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলে যাব। আর আমি বিশেষকে বলতে চাই, আইন এবং পুলিশ প্রশাসন আপনারা আর ঘুমিয়ে থাকেন না, আপনার দেশের দিকে একটু নজর দেন। এখনও যে সব আসামি এখনও ঘুরে বেড়ায়, মার্ডার কেসের আসামি ঘুরে বেড়ায় আমাদের উপর, এমনকি আমার উপর আক্রমণ করেছে, এই সব আসামিও রাজবাড়িতে ঘুরে বেড়ায়। আপনারা তাদের কোনো পদক্ষেপ নিচ্ছেন না, কি কারণে নিচ্ছেন না? আপনাদের দুর্বলতা কোথায় সেটা আপনারা জানান। যদি না ধরতে পারেন, না আইন নিতে পারেন, আইন আমাদের হাতে তুলে দেন, আমরা আমাদের বিষয় আমরা দেখে নেব। আর যারা আমাদের হুমকি দিচ্ছেন তারা মনে করেন না যে আপনাদের হুমকিতে আমরা ভয় পাবো। আমরা রাজপথে ছিলাম, শেখ হাসিনা থাকতেও আমরা যেমন রাজপথে ছিলাম, শেখ হাসিনা যাওয়ার পরেও ঠিক সেইভাবেই রাজপথে থাকবো ইনশাল্লাহ। আমাদের দমন করতে কেউ পারবে না সত্যর পথ থেকে
আসলে হুমকি দামকি তো থাকবেই। যে আমরা বিগত দিন দেখেছি যে তারা বলতো যে বাইরে থেকে হুমকি দিয়ে লাভ নাই, তো ওরা বাইরের থেকে আন্দারমহল থেকে আমাদেরকে হুমকি দিচ্ছে। এই হুমকিতে আমরা ভয় পাই না। আমরা বলে দিতে চাই, তোমরা যদি এরকম ফেসবুক দিয়ে অনলাইন দিয়ে আমাদেরকে তোমরা যদি হুমকি দামকি দাও, বেশি বাড়াবাড়ি করলে তোমাদের ঘর বাড়ি একটা আমরা থাকতে দেবো না। ঘর বাড়িগুলোতে আমরা বুলডোজার দিয়ে ভেঙে তছনছ করে দেবো। এই জন্য বলছি, ভালো আছো এরকমই থাকো, বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করো না। বাড়াবাড়ি করলে রাজপথেই তোমাদের সঙ্গে মোকাবেলা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সিদ্ধান্তের ব্যাপারটাতে এইভাবে হয় না আসলে যে আমাদেরকে সোশ্যাল মিডিয়া বা আমরা দেখছি বিগত দিনে যারা রাজনীতি করছে বা রাজনৈতিক অঙ্গনে বিরোধী দল ছিল তাদেরকে বিভিন্ন সময়ে হুমকি দামকি ভয়ভীতি দেখানো হয়েছে, কিন্তু আসলে বাস্তবতা কতটুকু? আমরা চাই যে তারা আমাদেরকে আন্ডারগ্রাউন্ড থেকে নয়, রাজপথে থেকে আমাদেরকে মোকাবেলা করুক। আমরা তাদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে তাদেরকে মোকাবেলা করব। আর এই ব্যাপারে আমরা প্রশাসনের সহায়তা নেব এবং তাদেরকে তদন্ত করার জন্য আমরা আহ্বান জানাবো এবং আমরা নিজেরাও এবারে তদন্ত করবো। আমরা পুঙ্খানুপুঙ্খ তথ্য ছাড়া তাদের উপরে দায়টা চাপাতে চাচ্ছি না। হয়তো বা কোন দুষ্কৃতিকারীরাও আমাদের মধ্যে আমাদের ঐক্য ফাটল ধরাতেও বা তাদের পেছনে লেলিয়ে দিতে পারে। আমরা এই জায়গা থেকে, আমাদের জায়গা থেকে আমরা সবসময় স্বচ্ছতা থাকবো। ধন্যবাদ।
দেখেন, আমরা হচ্ছে জুলাই আগস্টের যে যৌক্তিক দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম শুরু করেছিলাম এবং ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। আমরা জনগণের জন্য আন্দোলন সংগ্রাম শুরু মানে যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং সফল হতে পেরেছি। আমরা যেহেতু জনগণের জন্য কাজ করতেছি, অবশ্যই আমাদের বাধা আসবে এবং এই বাধাকে অতিক্রম করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আপনারা জানেন যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানে একটা নতুন বাংলাদেশ পেয়েছে, আমাদের আন্দোলন চলাকালীন সময় বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হতো যে আমাদেরকে মেরে ফেলানো হবে, আমাদেরকে ভাঙচুর করা হবে, বাড়িঘর আমাদেরকে পুলিশদের ধরানো হবে, হয়রানি করা হবে। তো সাম্প্রতিক সময়ে দেখা যাচ্ছে আওয়ামী লীগ তো নেই আর দেশে ধরা চলে, বিভিন্নভাবে গুপ্তভাবে লুকিয়ে আছে, বিভিন্ন গর্তের মতো লুকিয়ে আছে। তখন তারা এই গুপ্ত জায়গা থেকে আমাদেরকে হামলার একটা পরিকল্পনা তারা করতেছে, বিভিন্ন মাধ্যমে আমরা জানতে পেরেছি। তারা প্রায় দিনই তারা অনলাইনে জুম মিটিং করে, সেই জুম মিটিংয়ে তারা বিভিন্ন ধরনের আলোচনা করে। গতকালকে আমার নাম মেনশন করে এবং আমার যে মুখ্য সংগঠক, সদস্য সচিব, সিনিয়র যুগ্ম সদস্য সচিব, মোট 6 জনের বিরুদ্ধে তারা বলছে এই পাঁচজনকে যে তারা একটা হামলা করবে এবং এখানে তারা আর্থিকভাবে লেনদেন করে জনবল ঠিক করতেছে যে তাদেরকে আমাদের উপর হামলা একটা পরিকল্পনা করতেছে। আমরা এরকম একটা তথ্য পেয়েছি এবং এটা নিয়ে আমরা প্রশাসনকে অলরেডি অবহিত করেছি।